একদম কাছে থেকে মিশে দেখে দেখেন, দেখতে কিন্তু অনেকটা চমৎকার লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি আরেকটি রেসিপি। এখানে আমি নিয়েছি যে শাক, লাল শাক নিয়েছি। লাল শাকগুলোকে সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাল শাকটাকে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। কেটে দিয়ে পরিষ্কার করে রাখা লাল শাক এখন ভাপানোর জন্য দিয়ে দিচ্ছি একটু সাথে লবণ, একদম কচি শাক। শাকটা এখন ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, একটা শুকনো মরিচ মাঝখান দিয়ে চেড়ে দিচ্ছি। প্রথমে শুকনো মরিচটাকে একটু ভেজে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং মরিচ ফালি কাঁচামরিচ। এগুলোকে তেলে কালারটা চেঞ্জ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে এর সাথে একটু ভেজে নেব। দিয়ে দেবো একটু সামান্য পরিমাণ লবণ। শাকের সাথে লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি।
কাটিয়ে রাখা শাক। এখন চুলার জালটাকে একটু কমিয়ে দিচ্ছি। চামচের সাথে শাকের ডাঁটা। এখন লাল শাকের জন্য পেঁয়াজ রসুন সব লাল হয়ে গেছে। আর শাক ভাজিটা প্রায় হয়ে আসছে। এখন বন্ধুরা, তখন কিন্তু মনে হচ্ছে শুধু ডাঁটা, এখন তো কিন্তু মনে হচ্ছে এটা শাক। ডাঁটার পরিমাণটা তখন বেশি দেখা যাচ্ছিল। ভাজি সম্পূর্ণ হওয়ার পর দেখেন ডাঁটার অংশটা দেখা যাচ্ছে না। লাল শাক এমনি একটা অনেক মজার শাক। চুলাটাকে বন্ধ করে দিলাম। শাক ভাজিটা হয়ে গেছে। শাক ভাজিটাকে নামিয়ে নেব।
লাল শাক ভাজি, লাল শাক পাতে তুলে দেওয়ার তার আগে কতটা সুন্দর হয়েছে লাল শাক ভাজিটা, একদম কাছে থেকে মিশে দেখে দেখেন, দেখতে কিন্তু অনেকটা চমৎকার লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ এই শাক ভাজিটা। কারণ আমরা কম বেশি সবাই শাক ভাজিটা পছন্দ করি, আর যদি সাথে মাছ, চিংড়ি মাছ দেওয়া হয় তাহলে স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। আমার এই শাক ভাজিটা যদি আপনাদের কাছে, শাক ভাজি করাটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাবনা ইউটিউব রান্নাঘর ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব ও শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন এই আশা করছি। আর বিশেষ অনুরোধ রইল, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজ এখানেই রাখছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।